দোকানদারি করতে করতে পা হাঁটাগুটি করার সময় পাই না। তো আজকে একটু আইলাম প্রকৃতির পরিবেশের মধ্যে দেখতে। দেখেন পানির স্রোত, সময় মতো এগুলো শুকায় একদম খড়ি হয়ে থাকে। এখন দেখেন পানি পুরা ভরপুর, চারিদিকে পানি ভরপুর, চারিদিকে পানি ভরপুর, পুরা পানি, পানি আর পানি। এখন আর পানির অভাব নেই। কত সুন্দর বেড ফুল।